পৃথিবী সর্বনাশের জন্য যারা দায়ী তারা আমরা সবাই এখানে হাজির, আমরা আসামি। এবং পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা রিজওয়ানা হাসান যেগুলো বলার চেষ্টা করল যে কত ভীষণ রকম আমরা অপরাধী। আমাদের পুরনো কবিরা বলে গেছেন, সাগরের সব পানি যদি কালি হতো, বনের সব গাছ যদি কলম হতো, তাহলে এই অপরাধের বর্ণনা শেষ করা যেত না। এত অপরাধ আমরা করে যাচ্ছি প্রতিদিন। রিজওয়ানা হাসান তার কিছুটা করুণভাবে তুলে ধরল তার প্রচেষ্টার কথা। এই বিশাল যজ্ঞের মধ্যে মন্ত্রণালয়ের প্রচেষ্টা, মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং তার যত সহকর্মী আছে তাদের জন্য আমরা হাততালি দিই একটা তার প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য। এতে নতুন করে আমাদের পক্ষে যোগ দেওয়ার কিছু নাই, শুধু স্মরণ করা ব্যর্থতার কথা, অপর্যাপ্ততার কথা, অবজ্ঞার কথা, অবহেলার কথা। আজকে যে বিশেষ দিবস আমরা পালন করছি, সে দিবসকে উপলক্ষ করে আমাদের গাফিলতিগুলো স্মরণ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আজকের আয়োজনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজন থেকে পরিবেশ মেলা, মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। আমি আশা করি সকল জেলা ও উপজেলা পর্যায়ে বৃক্ষরোপণ ও বৃক্ষমেলা চলবে এবং উৎসাহের সঙ্গে চলবে। এই বছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হল এন্ডিং plastic পলিউশন। আজকের পৃথিবী নানান রকমের সংকটে জড়িত। যুদ্ধ বিগ্রহ, প্রযুক্তির ব্যাপক প্রসার, অপব্যবহার আমাদের সামনে নানা রকমের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। কিন্তু সেই চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমরা এখনো অনেকে উপলব্ধি করতে পারছি না, সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ।
এটা প্রকৃতির দোষ না, এটা আমাদের দোষ। আমরা মানুষ যারা এখানে বসবাস করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা, সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে। দোষটা প্রকৃতির না, দোষটা হলো প্রকৃতি বিধ্বংসী এক জীব যার নাম মানুষ। আমাদের সামনে দৈত্যকারে দৈত্যাকারে হাজির হওয়ার প্রস্তুতি নিচ্ছে জলবায়ু সংকট। আমি প্রস্তুতি নিচ্ছে বলবো না, বলবো যে কাজ শুরু করে দিয়েছে। প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে: জলবায়ুগত সংকট, প্রকৃতিগত সংকট, জীববৈচিত্র্যের ক্ষতি। এটা শুধু প্লাস্টিকের জন্য, আরো বহু জিনিস আছে। প্লাস্টিক এমন জিনিসে দাঁড়িয়ে গেছে যে ক্রমাগত হুঙ্কার দিচ্ছে, হয় আমরা থাকবো না হয় তোমরা থাকবে, দুজন একসঙ্গে থাকতে পারবে না, এর জায়গা নেই। এবং তাদের জয়যাত্রা অব্যাহত রয়েছে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খিলখিল করে হাসি আমাদের অসহায় দেখে, অসহায়ত্ব দেখে, আমাদের উদ্যোগের অভাব দেখে, যে আমরা সব জয় করে নিলাম, তোমরা কিছুই করতে পারতেছো না। সেই অসহায় অবস্থা থেকে আজকে আমরা এই দুই হাজার পঁচিশ সালের এই দিবস উদযাপন করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।